একদম রিজনেবল প্রাইসে পাবেন সোফাটা, টু টু ওয়ানের, এটা সেগুন কাঠ দিয়ে করা, এটা বত্রিশ হাজার টাকা ফিক্সড।
বত্রিশ হাজার টাকা সাত দিনের অফারে।
জি জি, সাত দিনের অফার। এটাও যদি নেন এটা রাখো ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের এটা। এই যে একটা কর্নার সিট আপনার টু টু ওয়ান ফাইভ সিটের,
আচ্ছা, নতুন বছর আসছে, নতুন ডিজাইনের সোফা দেখান, তারা কিন্তু নিতে পারেন।
রাইট, একদম রাজকীয় সোফা এটা, ভিক্টোরিয়া সোফা বলে এটাকে আপনার।
হুম,
প্লাস এটার পায়াটাও দেখেন আপনার অনেক সুন্দর পায়া, অনেক মোটা গাছ থেকে কিন্তু এটা নেওয়া। এটা হলো টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, আর এটা হচ্ছে আপনার থ্রি সিট।
ওয়ান সিট। আচ্ছা, এটা হচ্ছে থ্রি সিট।
সুন্দর সিম্পলের ভিতরে এটা, এটাও টু টু ওয়ান সিটের।
আচ্ছা
এগুলো সলিড গদির ভিতরে করা কিন্তু আমাদের, কি বলবো অনেক ভালো লাগবে এটা আপনার।
আচ্ছা, হুম, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এটা জি জি
লেদারের মধ্যে বা রেক্সিনের মধ্যে যেই সোফাগুলো থাকে স্পেশালি এগুলো যদি নিতে চান, টু সিট হইলেও আমার কাছে মনে হইতেছে থ্রি সিট। এটাও কিন্তু সাইড থেকে কিন্তু একটু হালকা লেদারের কাজ করছে, আবার হচ্ছে ফেব্রিক্সেরও কাজ করছে।
জি
আর ফেব্রিক্সটাও আমার কাছে ভালো লাগে কি ওনাদের ফেব্রিক্সগুলো ম্যাক্সিমামগুলো অনেক স্মুথ, অনেক কমফোর্টেবল।
ঢাকা উত্তর বাড্ডা ফুলঝুরি ফার্নিচার, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ফুলঝুরি ফার্নিচারে। আজকে আপনাদেরকে দেখাবো অনেকগুলো সোফা সেটের কালেকশন। অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসে কোথায় সোফা সেট নিতে পারবো, বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট আছে, ভালো ভালো সোফা সেটের কালেকশনের ভিডিও দেন। তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। তপু ভাই রয়েছে ফুলঝুরি ফার্নিচার থেকে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের এই শপের লোকেশনটা ফার্স্ট একটু বলে দিবেন।
জি ভাইয়া, আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার ঢাকা উত্তর বাড্ডা ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা,
আর এখানে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আপনার হলো বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা।
হুম, এই যে আমি কিন্তু জুম করলেই কিন্তু এখান থেকে দেখা যায় যে Badda general hospital.
জি হ্যাঁ, Badda general hospital plus A M Z হসপিটালের পাশেই আমাদের দোকানটা, চারতলা ভবন এটা আমাদের।
হুম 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 আচ্ছা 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 ভাইয়া, আজকে মূলত আমরা একটু রিজনেবল প্রাইসের সোফাগুলো দেখাতে চাচ্ছিলাম।
তো জি
আপনাদের এখানে তো আমি জানি যে লাখ টাকার সোফাও পাওয়া যায়, আবার বিশ পঁচিশ হাজার টাকাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো মোটামুটি আজকের ভিডিওতে মূল আকর্ষণটা কি থাকবে, মানে কত টাকা থেকে আজকে সোফার কালেকশন?
জি আমি দেখাবো, আসেন ভাই আমি দেখাই। আমাদের অনেক সোফা আছে এখানে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর চতুর্থ তলায় রয়েছে ওনাদের শপটা, কিন্তু চারতলা ভবন বিশিষ্ট একটা শপ।
জি জি জি
আর চতুর্থ তলায় রয়েছে আপনার সোফা ছাড়াও যে কোনো ফার্নিচার নিতে পারবেন, খাট, আলমিরা, Dining Table, তারপরে অন্যান্য প্রচুর, মানে সোফা সেট ছাড়াও সেগুন কাঠ, বিনিয়ার, মালয়েশিয়ান, কানাডিয়ান, এমডিএফ এর সমস্ত ফার্নিচার পাওয়া যায়।
জি
আচ্ছা ভাইয়া, সোফাটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি ভাইয়া, সোফাটা হবে আপনার এই যে এই সোফাটা দেখেন ভাইয়া, একদম রিজনেবল প্রাইসে পাবেন সোফাটা, একদম সলিড আমার সুইট ভেলভেট তুর্কির কাপড় এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
প্লাস এটা সেট হলো আপনার টু টু ওয়ানের।
আচ্ছা, অনেক সুন্দর একটা সোফা।
জি আচ্ছা, হ্যাঁ নিচে এটা সলিড হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এটা।
নিচে কি এটা কাঠ, কি কাঠ? আচ্ছা, নিচে কিন্তু আবার ওপেন স্পেস আছে, আপনি কিন্তু ঝাড়ু টাড়ু দেওয়া সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওপেন স্পেস আছে, ঝাড়ু দিতে পারবেন। প্লাস ভিতরে আছে হলো সলিড গর্জনের ফ্রেম করা।
আচ্ছা
আর এই সোফাটা মনে করেন যে অনেক সুন্দর সোফা, অনেক মজবুত সোফা হবে এগুলা, সহজ আপনার এটা ভাঙবে না, কি হবে না, গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
প্লাস আপনার এটা যদি প্রাইস নেন, এটা প্রাইস রাখতে পারবো ওরা সর্বশেষ প্রাইস যদি এই সাত দিনের জন্য এটা যদি নেন কেউ, এটা একদম রাখবো আমি বত্রিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি জি পাঁচ সিটের এটা, শুধু পাঁচ সিটের ভাইয়া, পুরো পাঁচ সিট।
পাঁচ সিটের দাম বললেন নাকি এক সিটের দাম বললেন ভাই? মানে পুরো পাঁচ সিটের পুরো সেটটার দাম হচ্ছে বত্রিশ হাজার হলে নিতে পারবে সাত দিনের অফারে।
জি জি সাত দিনের অফার অনলি ভাইয়া, এটা
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু মানে রেডি স্টক আছে, রেডি স্টকটা যারা নেবেন মানে অর্ডার দিলে কিন্তু আবার দাম কম বেশি হতে পারে।
রেডি স্টক আছে, রাইট। জি জি
সাত দিনের জন্য একটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য, যারা পাঁচ সিটের এই সোফা সেটটা নেবেন পুরাটা মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন।
জি ভাইয়া, হ্যাঁ
ভাই ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কি নেওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন আপনি, কোরিয়ার সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার বা আপনারা তো সরাসরি নিজস্ব পরিবহন দ্বারা মাল পাঠায় থাকেন।
ঢাকার বাংলা, হ্যাঁ হ্যাঁ সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে আর একটা সোফা আছে এদিকে ভাইয়া, এটাও যদি নেন ঠিক আপনার এর থেকে একটু প্রাইস বেশি হবে, বাট ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্স এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু কাঠ কিন্তু সামনে দিয়ে অনেক বেশি দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে হলো আপনার ব্রাদার্স মডেলটা, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, এটা এটাও সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইন অনেক সুন্দর, সিম্পলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন এটা।
হুম হুম
এটার ভিতরে আপনার ফ্রেম করা আছে।
আচ্ছা, পিছনে কিন্তু বালিশ মানে আগেরটার মতোই বড় বড় বালিশ দেওয়া আছে, ফাইবার দেওয়া বালিশের মধ্যে, মানে অনেক সফট, এই বালিশগুলো অনেক সফট।
জি, পিছনে বালিশ আছে আপনার। জি জি, বড় বালিশ, বসলে পরে বুঝতে পারবেন যে কতটা সফট গদিটা আপনার এটা।
আচ্ছা আচ্ছা হুম অনেক সফট। মোটামুটি একটা লাখ টাকার সোফায় বসলে যে একটা ফিল পাওয়া যায়, এই সোফাগুলোর মধ্যে বসলেও কিন্তু সেম ফিলটা পাওয়া যায়।
জি জি
আপনার সরাসরি শপে চলে আসেন, এসে কোয়ালিটিটা দেখে কিন্তু আপনার পারচেস করতে পারতেছেন স্পেশালি।
জি জি ভাইয়া, এই যে এটা হলো টু টু ওয়ান, এটাও যদি নেন এটা রাখো ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখো ফিক্সড আমরা এটা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস।
জি, সাত দিনের জন্য এটাও,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানে এইগুলা আগেরটাও সুন্দর ছিল, এটা দেখেন যে হাত রাখার যে জায়গাটা না সুন্দর করে নকশা করে দিয়েছে, সুন্দর লাগতেছে কিন্তু।
এটা জি সেলাই করে নকশা করে দেওয়া কিন্তু এটা ভাইয়া।
হুম হুম অনেক সুন্দর লাগতেছে, হাত রাখতে পারবেন বা আরামসে আপনার কিন্তু ঘুমায়ও যেতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ঘুমাই যেতে পারবে, এটাই
অনেকের বাসায় গেস্ট আসলে এটা কিন্তু ডিভান হিসেবে ইউজ করতে পারবেন।
ডিমান্ড হিসেবে ইউজ করতে পারবেন আপনারা।
চমৎকার লাগছে আমার কাছে এই সোফার ডিজাইনগুলো, প্রাইসটা অনেক রিজনেবল আছে, পঁয়ত্রিশ হাজার। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা এগুলোর সাথে?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে আপনার, দশ বছরের গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের জন্য আপনার, যে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দেখেন এই এদিকে ভিক্টোরিয়া সোফা আছে, এদিকে রাজকীয় সোফা আমাদের এই যে এটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে পুরাটা কিন্তু দেখেন উপরে কিন্তু পুরা মুকুট ডিজাইন করে একটা দিয়ে দিছে, সুন্দর কিন্তু।
হ্যাঁ, পুরোটা এগুলা এই ডিজাইনটা পুরোটা হলো আপনার চিটাগাং সেগুন দিয়ে করা আমাদের ডিজাইনটা।
হুম হুম হুম
আর এই নকশাগুলো কিন্তু সলিড আপনার হাতে নকশা করা, কোনো মেশিনে নকশা করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল আপনার উপর থেকে নিচ পর্যন্ত করে একদম পায়া, পায়াগুলো একটু দেখেন অনেক মোটা থেকে গাছ নিয়ে কিন্তু এই ডিজাইনটা করা আমাদের।
হুম হুম পায়াটা নকশা করা। হুম হুম হুম
নিচেও নকশা আছে, প্লাস কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড় এটা।
অসাধারণ সুন্দর। হুম
জি, এই সব দেখেন, সব হাতের করা নকশা, না ফিনিশিংগুলো একটু দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, নিখুঁত ভাবে করা এগুলো ডিজাইন।
হুম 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 হাতে নকশা করা, আবার মাঝখানেও কিন্তু একটা পায়া দিয়ে দিছে, মানে একটা সাপোর্ট আছে কিন্তু।
জি হ্যাঁ, মাঝখানে একটা পায়া আছে এটা।
মানে আপনারা যদি বাচ্চারা কি বড়রা পাঁচজন মিলা দাঁড়াইলেই, আচ্ছা আপনি একটু লাফাই দিবেন নাকি ভাই?
জি, বাচ্চা বড় সবাই লাফাতে পারেন, কোনো কিছু হবে না। এটাই এটা একদম মনে করেন যে সলিড ফ্রেমতে করা আছে, এগুলো কিছু হবে না আপনার, ছোট বড় সবাই লাফাতে পারবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, ভাই কিন্তু মনে হয় বাসায় আহ, ওনার বাচ্চার সাথে লাফালাফি করে।
জি জি জি, এগুলা আশি আশি নব্বই একশো কেজি দেড়শো কেজি লোক লাফাইতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেট হলো আপনার থ্রি টু ওয়ান ভাইয়া।
আচ্ছা, থ্রি টু ওয়ান এর সেট যারা নিতে চায় নিতে পারবে।
জি, এটা হলো টু, এটা হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে হলো থ্রি সিট, সেম ডিজাইন করা পুরোটাই আপনার।
আচ্ছা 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 আচ্ছা, থ্রি টু ওয়ান মানে ছয় সিটের সোফা টোটাল।
জি, ছয় সিটের সোফা এটা। হ্যাঁ
আচ্ছা, আপনাদের যাদের বাসায় স্পেস একটু কম বেশি আছে তারা কিন্তু এগুলো নিলে অনেক সুবিধা হবে, কারণ আপনার জায়গার স্পেস অনুযায়ী তিন সিট, দুই সিট, এক সিট আপনার কিন্তু সেট করতে পারবেন বাসায় ইজিলি, সুন্দর হবে।
হ্যাঁ, আবার এর থেকে ডিফারেন্স যদি কেউ নিতে চায়, কাস্টমাইজ করে নিতে চায়, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আপনার কাপড় যদি পছন্দ না হয় সেক্ষেত্রে অর্ডার দিলে ওরা কাস্টমাইজ করে দিতে পারবো আমার এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ সেগুন নাকি?
পুরোটাই সেগুনের এটা।
আচ্ছা, কালার কিন্তু মেশিনে কালার করা হয়েছে, মানে একবারে স্প্রে কালার।
হ্যাঁ, মেশিনের স্প্রে কালার এটা।
ভাই কালার গ্যারান্টি আছে নাকি?
জি, কালার গ্যারান্টি পাবেন দশ বছরের ভাইয়া।
আচ্ছা, দশ বছরে কিছু হইলে রিপেয়ার দিবেন তো?
ডাইরেক্ট ওটা আমরা করে দেবো ডাইরেক্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা, এইটা তো অনেক সুন্দর লাগতেছে।
জি, এটা হলো আর একটা সোফা দেখেন, এটা এটা হলো আপনার টু টু ওয়ান ফাইভ সিটের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, মানে দুই পাশ থেকে দুইটা নকশা বাইর করছে, তারপর মাঝখানের যে ডিজাইনটা তো আছে।
জি, এটা একটু সিম্পলের ভিতরে করা আপনার, নকশাগুলো একটু ভালোভাবে দেখান ভাইদের, অনেক সুন্দর নিখুঁতভাবে করা কিন্তু নকশাগুলো আমাদের।
হুম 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 হুম, সুন্দর একটা ডিজাইন।
কাঠ কালার প্লাস আপনার গোল্ডেন কালার, দুইটা কালারই করা, মিক্স করে করা হয়েছে।
হুম হুম হুম।
চিটাগাং সেগুন কাঠের এটা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু সাইডের দেখেন অনেক মোটা পায়া দিছে কিন্তু, সামনে থেকে অনেক মোটা পায়া দিয়ে দিছে।
আর পায়াগুলো কিন্তু দেখেন, এই যে সলিড হ্যাঁ মোটা পায়াতে করা কিন্তু এটা। জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, নিচেও নকশা আছে, সাইডেও নকশা আছে, সামনের দিকে নকশা আছে, ডাবল কিন্তু পায়া দেওয়া আছে।
হ্যাঁ, নিচে ফুল নকশা, প্লাস মিডিলে একটা পায়া আছে এটা, আবার এখানে নকশা আছে পায়াতে, প্লাস গাড়িতে সব জায়গায় নকশা আছে।
আচ্ছা, হুম, অনেক সুন্দর।
আবার মিডিলে এখানে কোনো নকশা দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর করে দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
আবার এই যে এটাও কিন্তু একই রকম সিস্টেম, দেখেন অনেক সুন্দর এটা।
আচ্ছা, হুম, অনেক সুন্দর একটা, মানে আমার কাছে অনেক সুন্দর লাগছে। এরপরে ভিউয়ার্সদের রুচি তো অনেকের অনেক রকম পছন্দ থাকে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে নেবেন।
জি, তারপরও আমার তারপর আপনার এখানে আসবেন, এসে দেখবেন, দেখে আপনার আপনার মন অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কি ভাই থ্রি টু ওয়ান নাকি?
তার এই যারা একটা আছে ওয়ান সিটের, এটারই সেটের ভিতরে এটা।
আচ্ছা, এই পাশেও কিন্তু এই যে থ্রি সিট যেটা, এটা কিন্তু এই পাশে রাখা আছে, দেখেন আমি দেখাই দিই যে থ্রি টু ওয়ান, যারা নিতে চান ছয় ছয় সিটের সোফা সেট যারা নিতে চাচ্ছেন, খুঁজতেছেন যে কোথায় পাবো, তারা কিন্তু চাইলে নিতে পারেন, অনেকগুলো আছে কিন্তু।
জি, এটাও থ্রি টু ওয়ান। জি হ্যাঁ হ্যাঁ, এটাও থ্রি টু ওয়ান। জি হ্যাঁ হ্যাঁ
তো এই পাশ থেকে আমরা দুইটা দেখাই দিলাম। এবার এই পাশে যাই, এই পাশে আরো কিছু টু টু ওয়ান সোফা দেখাই, কর্নার সোফা দেখাই।
জি, এটা হচ্ছে কর্নার সোফা।
আচ্ছা, কর্নার সোফার মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
জি, কর্নার সোফার মধ্যে আমাদের যে এখানে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে একটা কর্নার সেট আপনার টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হুম,
জায়গা সমস্যার কারণে আপনার একটা ওয়ান সিট রাখতে পারেন, সেটা আলাদা রাখা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওয়ান সিটটা কিন্তু এই পাশে রাখা আছে, আর এই পুরা সেটটা কিন্তু এইখানে।
জি, জায়গার স্পেসের কারণে রাখতে পারিনি আমি।
আচ্ছা, এটার হুম, আমি একটু আগে সাইডটা দেখাই দিই।
সাথে আপনার একটা মোবাইল টাওয়ারও আছে আপনার এই যে এটার।
দেখেন যে সাইডের যে কর্নারের সাইডের যে ডিজাইনটা, এটা কিন্তু আনকমন, মানে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ভার্সনটা এটা।
জি, এই যে কাঠগুলো দেখেন, ডিজাইনটা, জি একদম নতুন।
যারা নিতে চাচ্ছেন, মানে একটু আনকমন খুঁজতেছেন যে ভাই নতুন বছর আসছে নতুন ডিজাইনের সোফা দেখান, তারা কিন্তু নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ রাইট।
মানে নতুন ডিজাইন কিন্তু ওনাদের কাছে সবসময় প্রতি মাসে মাসে নতুন ডিজাইন আসতে থাকে।
জি জি জি
যারা নতুন ডিজাইন খোঁজেন স্পেশালি, তারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করলে বা ওনাদের শপ ভিজিট করলে দেখবেন সবসময় আছে স্পেশাল কিছু না কিছু।
জি ভাইয়া, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
চাইলে আপনি ফেব্রিক্স কালার চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি এটার।
হুম হুম হুম, অনেক সুন্দর।
জি,
আর এটাও কিন্তু এই যে দেখেন উপর দিকে একটা ডিজাইন দিয়ে দিছে, মানে বালিশ ছাড়াও যদি আপনি এটা রাখেন মানে খারাপ লাগে না, জিনিসটা কিন্তু সুন্দর লাগে।
বালিশ ছাড়াও ইউজ করতে পারবেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
আর বালিশ তো বিশাল বড় বড় বালিশ দিয়ে দিছে, ভিতরে ফাইবার দিয়ে দিছে।
এগুলা বসে আরাম পাওয়া যাবে। প্লাস আপনার সফটগুলো অনেক সফট বালিশগুলো আপনার।
হুম হুম।
হাতলটাও, হাতলের উপরে কিন্তু কাজটা করা আছে আমাদের, দেখেন এই যে।
আচ্ছা, হাতলে কি ফোম দেওয়া এখানে?
জি, সলিড ফোম দেয় এটা।
আচ্ছা আচ্ছা, এখানেও ফোম দেওয়া, মানে সবকিছু সুন্দর।
জি, সলিড ফোম ভিতর করা।
আর সামনের দিকে একটু ঢেউ টাইপের একটা শেপ দিয়ে দিছে, সুন্দর লাগতেছে আমার কাছে, মানে জিনিসটা সুন্দর লাগতেছে।
জি জি। আর এই বিটটা কিন্তু সলিড আপনার চিটাগাং সেগুন দিয়ে করা কিন্তু।
হুম হুম হুম
কাঠের ফাইবারগুলো দেখলেও চিনতে পারবেন যদি কাঠ চিনে থাকেন আপনারা, সলিড চিটাগাং সেগুন দিয়ে করা।
হুম হুম
প্লাস এই যে এটা দেখেন, এটাও কিন্তু সেগুনের কাঠ করাই, দেখেন ফাইবারগুলো দেখেন ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, সাইডের কর্নারটা দেখেন কি সুন্দর করে দিছে।
জি জি, এই যে কর্নারটা আপনার
হুম, অনেক সুন্দর।
উপরে একটা বিট দেওয়া আছে, কিছু রাখলে পড়বে না পাশ দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা ভাই, পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, এটার মধ্যে একটু নকশাটা বেশি আর কি।
জি হ্যাঁ, এটা একটু নকশা বেশি,
আগেরটা তো মোটামুটি সিম্পল ছিল, এটা আবার একটু নকশা বেশি। আচ্ছা এটা, আচ্ছা আমি কর্নারটা স্পেশালি দেখাই, দেখেন কর্নারে কিন্তু তিনটা পার্ট দিয়ে দিছে।
এটাও মনে করেন যে টু টু ওয়ান ফাইভ সিটের কর্নার এটা।
হ্যাঁ, চাইলে কিন্তু এই পাশে একটা ফুলদানি রাখলেন, বা এই পাশে আপনার মোবাইল টোবাইল বা প্রয়োজনীয় রিমোট টিমোট গুলো রাখলেন, উপর দিকে একটা ফুলদানি দিয়ে আপনার সাজায় রাখতে পারলেন, মানে আপনার মতো করে আপনি নিয়ে সাজায় রাখতে পারতেছেন।
জি,
এটা কি সেগুন নাকি ভাই?
এটাও সেগুন দিয়ে করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড থেকেও একটু দেখাই দিই, সাইডের ডিজাইনগুলা দেখেন, সাইডে কিন্তু অনেক সুন্দর।
সাইডের ডিজাইনগুলো দেখেন যে হ্যাঁ, পুরো নকশা দিয়ে কাজ করা আপনার সাইডেরটা পুরোটাই।
হুম হুম, অনেক সুন্দর।
প্লাস নিচে নিচে যে বাটাম দেওয়া আছে, বাটামের কাজগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং দিয়ে করা আমাদের, এগুলা নিখুঁতভাবে করা, কোনো কাজ একটু ফল ধরতে পারবেন না আমাদের কাছে।
হুম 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 অনেক সুন্দর।
এই চতুর সাইড দিয়ে করা আছে আপনার এটা।
মানে জিনিসটা কারুকাজ থাকলে অনেকে মানে সিম্পলের মধ্যে কারুকাজগুলো করা হয়েছে, এই কারণে দেখা যাচ্ছে ধুলাবালি বা ময়লার যে ঝামেলাগুলো থাকে খুব একটা ঝামেলা হবে না এটার মধ্যে, একেবারে সিম্পলের মধ্যে করে দিছে, এই কারণে আমার কাছে ভালো লাগছে স্পেশালি।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 না না, একদম সলিড সিম্পলের ভিতরে। জি জি
তো যাদের বাজেটটা মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা সোফা খুঁজতেছেন, টু টু ওয়ান বা এই কর্নার টাইপের নেবেন, তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ
মোটামুটি অ্যাভারেজ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে হয়ে যাবে। আরও ওনাদের সাথে ডিসকাস করলে হয়তো আপনারা এসে দেখলে এরপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি। তারপরে যেদিকে আর একটা সোফা আছে আমার টু টু ওয়ান, এর ডিজাইনটার নাম হচ্ছে না প্রজাপতি ডিজাইনটা, একদম প্রজাপতির মধ্যে কিন্তু সুন্দর করে দেখেন পাকনার মতো ডালা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি কিন্তু বলতে চাইছিলাম যে এটা প্রজাপতির মতোই লাগতেছে জিনিসটা।
হ্যাঁ জি জি, ফুল প্রজাপতি। এই যে কাঠগুলো দেখেন অনেক সুন্দর করে নিখুঁতভাবে করা কিন্তু কাজগুলো আমাদের, একদম সলিড চিটাগাং সেগুন দিয়ে করা কিন্তু এগুলো ডিজাইন আমাদের নিজে ডিজাইন করা ফুল এইটা।
হুম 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 হুম
প্লাস এখানে সেলাই ডিজাইন করা আছে, প্লাস হাতলটা কিন্তু ওইভাবে করা আমাদের এটা।
হুম হুম অনেক সুন্দর লাগতেছে কিন্তু, মানে নতুন ডিজাইন একটা আসছে, প্রজাপতি ডিজাইন।
জি, আর হ্যাঁ, আর এইখানে দেখেন বিটটা দেওয়া হয়েছে অনেক সুন্দরভাবে করা দেওয়া, কিন্তু কিন্তু ফুটছে অনেক সুন্দর হবে এটা।
হুম
সরাসরি এগুলো আসবেন, এসে দেখবেন আরো ডিজাইন আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সরাসরি এসে দেখলে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা।
আচ্ছা, হুম টু টু ওয়ান ফাইভ সিটের সেট।
জি
কেউ যদি কালার চেঞ্জ করতে চান, যে আপনার ফেব্রিক্স কালারটা আপনি মন মতো নিতে চাচ্ছেন, ওনাদেরকে যদি অর্ডার দেন ওনারা সেক্ষেত্রে দিতে পারে।
হ্যাঁ জি জি জি,
ভাই কেউ যদি অর্ডার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে বানাইতে?
মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন সর্বোচ্চ টাইম।
আচ্ছা আচ্ছা, মানে সাত দিন দশ দিন বা পনেরো দিন একটা টাইম ওনারা কিন্তু বলে দিবে আসলে আপনারা কি ধরনের নেবেন বা কি ডিজাইনের নেবেন, সেটার উপরে মেনলি ডিপেন্ড করে।
হ্যাঁ জি
অর্ডার দিয়ে আপনারা চাইলে নিতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু ওনাদের থেকে নিতে পারেন।
জি
প্রচুর সোফা আছে, আমরা একে একে দেখানোর চেষ্টা করতেছি।
এই পাশে একটা দেখাই দিই ভাই, এটা তো আমার কাছে মানে মাথা নষ্ট লাগতেছে ডিজাইন।
জি জি, এটা হচ্ছে আপনার একদম রাজকীয় সোফা, এটা ভিক্টোরিয়া সোফা বলে এটাকে আপনার।
হুম
এই কাজগুলো একটু ভালোভাবে দেখেন ভাইয়া, অনেক সুন্দর নিখুঁত কাজ এগুলো একদম।
হুম অনেক সুন্দর, অনেক। আচ্ছা, যাদের দেখা যাচ্ছে একটু রাজকীয় টাইপের ফার্নিচার পছন্দ করেন, যে বাসার মধ্যে,
এগুলা জি জি, এগুলা হচ্ছে আপনার একদম নিখুঁতভাবে হাতে কাজ করা সব, এগুলা হাতের নকশা করা।
হুম হুম
কালারগুলো হচ্ছে গোল্ডেন প্লাস কাঠ কালার।
আচ্ছা,
এগুলো হচ্ছে স্প্রে দিয়ে কালার করা, আমাদের মেশিন দিয়ে কালার করা।
হুম হুম
প্লাস ডিজাইনটা লাভ সিস্টেম আর কি, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর। এই উপর দিয়ে দেখেন, প্লাস এটার পায়াটাও দেখেন আপনার অনেক সুন্দর পায়া, অনেক মোটা গাছ থেকে কিন্তু এটা নেওয়া, চিকন গাছ না, অনেক মোটা গাছ থেকে নেওয়া।
হুম হুম হুম
প্লাস কাঠের একদম শাড়ি কাঠ, কাজগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে করা এগুলা কিন্তু।
হুম হুম
তো আপনারা আসেন, এসে আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, দেখেন, ইনশাল্লাহ আমাদের মাল পছন্দ হবে।
হুম
আর যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই।
আচ্ছা আচ্ছা, আমার যারা ভিউয়ার্স আসেন, এসে যদি ভিডিও রেফারেন্স দেন, মিনিমাম দশ পার্সেন্ট মতো আপনার কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন ওনাদের থেকে।
এটা আসলে আপনার জি, আর এটা হলো আপনার থ্রি টু ওয়ান সোফা, এটা ওটা হলো টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, আর এটা হচ্ছে আপনার থ্রি সিট।
আচ্ছা, ওয়ান সিট। আচ্ছা, এটা হচ্ছে থ্রি সিট, মানে three two one, total ছয় সিটের একটা সোফা সেট।
জি, three two one, হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে কিন্তু এই ডিজাইনগুলো। বা যারা একটু বাসার মধ্যে একটু রয়্যাল টাইপের ডিজাইন পছন্দ করেন, যে একটু রাজকীয় থাকবে, মোটামুটি অল্প বাজেটের মধ্যে একটু রাজকীয় চাচ্ছেন, তারা চাইলে নিতে পারেন।
জি।
আচ্ছা, এটার বিপরীতে আরেকটা সোফা আছে, এটা দেখাই দেই।
এটার বিপরীতে এটা আর একটা আছে দেখেন, এটা একটু সিম্পল, জি পুরো ডায়মন্ড দেওয়া আছে এটা পুরোটাই আপনার ব্যাক সাইডে পুরোটাই ডায়মন্ড করা আছে।
না, এটা তো পুরো মনে হইতেছে যে ডায়মন্ড দিয়ে দিছে, পুরো ঝিলমিল করতেছে ভাই। হুম হুম হুম
প্লাস গদিটা কিন্তু ডাবল দিয়ে করা কিন্তু এটা, এটা কিন্তু বালিশ ইউজ নাই, বালিশ ছাড়াই কিন্তু বালিশের কাজ করে দেওয়া হয়েছে আমাদের এখানেই।
অসাধারণ। হুম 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 আচ্ছা আচ্ছা, মানে পিছন সাইডটা পুরোটা হচ্ছে ফোম ইউজ করা হয়েছে, এই কারণে কিন্তু অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ফোম দিয়ে করা আছে এটা। জি, অনেক সফট।
হুম হুম
আর এটার উপরে কিন্তু আমাদের একটা নকশা আছে যে দেখেন, এটা কিন্তু চিটাগাং সেগুন দিয়ে করা আমাদের।
হুম হুম আচ্ছা,
আর কাজগুলা কিন্তু আপনি মেন করে দেখবেন যে এই কাজগুলো একদম হাতে ফিনিশিং করা কাজগুলো আমাদের একদম নিখুঁত, কোনো একটা কাজে আপনি কোনো ফল্ট দিতে পারবেন না, অনেক দক্ষ মিস্ত্রিতে করা আমাদের এই কাজগুলা।
হুম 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 আচ্ছা,
তো আমি আমাদের সর নিচেরগুলো একটু দেখেন, এই যে অনেক সুন্দর কাজ করে এটাও।
হুম হুম সিম্পলের মধ্যে ডিজাইনটা করে দিছে, মানে যারা সিম্পলের মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু চাইলে এগুলা নিতে পারেন।
জি, সিম্পলের ভিতরে ডিজাইনটা করা আমাদের। জি, এটা এটা আসলে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের এটা।
সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করছে। আচ্ছা
যদি কোনো কাস্টমারের কাপড় চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কাপড়টা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর হাত জি
আর যদি রেডি সেট নিতে চান, যে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে চলে যাবেন।
জি
ওনাদের কাছে প্রচুর কালেকশন সবসময় থাকে, যাদের ইমার্জেন্সি প্রয়োজন হয় তারা কিন্তু এসে দেখে প্রোডাক্ট নিতে পারেন।
জি জি তার এই যে এদিকে আর একটা আছে সোফা, এটা সোফাটা দেখেন অনেক সুন্দর সোফা এটাও।
আচ্ছা, এটা তো ভাই মনে হচ্ছে কি একবার ওই যে মানে সফট যে জিনিসটা না, অনেক সফট ফেব্রিক্সটা।
জি হ্যাঁ হ্যাঁ, একদম সফট দিয়ে করা হয়েছে এটা, নরম মধ্যে করা হয়েছে আপনার এটা।
হুম হুম
এটারও কাঠগুলা ডিজাইনগুলো একটু দেখা, অনেক সুন্দর ডিজাইনটা এটা সিম্পলের ভিতরে মনে হচ্ছে গোলাপ ফুলটা ফুটে আছে এখানে একদম।
হুম সাইড থেকে সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইন দিয়ে দিচ্ছে। হুম
কাঠের উপরে গোল্ডেন কালার দিয়ে করা আছে এটা আপনার সলিড কাঠ প্লাস মেহগনি কাঠ দিয়ে করা এটা, ভিতরে আসলে গর্জনের ফ্রেম দিয়ে করা।
হুম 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 অনেক সুন্দর একটা সোফা।
এটার আপনার টু টু ওয়ান সেট এটা।
আচ্ছা আচ্ছা। আর সোফাটা কিন্তু বেশ মানে চওড়া টাইপের, মানে অনেকে আছেন যে একটু হেলদি টাইপের বা একটু বড় সড়ো জিনিসই পছন্দ করেন।
চাইলে জি একটু হেলদি টাইপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অনেক ক্ষেত্রেই দেখবেন যে অনেক শোরুমে বানায় রাখছে কিন্তু চাপানো জিনিসটা মানে ভাল লাগে না, একটা বসতে বড় যে কমফোর্টনেসটা পাওয়া যায় না।
জি।
ওনাদের প্রোডাক্টগুলো দেখবেন ম্যাক্সিমাম মানে একটু বড় বড় করে বানায় দিছে যাতে সবার জন্য কমফোর্টেবল হয় জিনিসগুলা।
এদিকে আসেন, এদিকে আরো ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এইদিকে একটা আছে টু টু ওয়ান, এটা আরেকটু সিম্পলের ভিতরে, এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাইছি আমি একটু কাজের ভিতরে, এটা আর একটু সিম্পলের ভিতরে করা আর কি।
আচ্ছা।
এটা এটা ডাবল, অনেকে দেখা যাচ্ছে সবাই বসতে বসতে আপনার ব্যাক পেন হয়, ব্যথা থাকে।
হুম হুম। আচ্ছা, এটা কিন্তু নিচের দিকটা একটু বাড়াই দিছে।
হ্যাঁ বাড়ায় দেখা যাচ্ছে মাথার সাপোর্টটা পাবে এদিকে আর কি, সাপোর্টটা পাইলে দেখা যাচ্ছে লং টাইম বসে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
মাথার ব্যাক পেন ট্যাক পেন কোনো কিছু অসুবিধা হবে না।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো কাজ করছে যে ম্যাক্সিমাম এখন ব্যাক পেইনের সমস্যা থাকে, অনেকে সোফায় বসলে একটু পেইন হয়, চাইলে কিন্তু এটা নিলে কিন্তু মোটামুটি ব্যাক পেইনের সমস্যা হবে না।
প্লাস জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ। আর এই কাঠগুলোও কিন্তু সলিড চিটাগাং সেগুন দিয়ে করা আমাদের এটা, এগুলো সব সেগুন সেগুন দিয়ে করা।
হুম।
এগুলো টু টু ওয়ান ফাইভ সিটের এটা আপনার সামনে।
আচ্ছা আচ্ছা। ফাইভ সিটের সোফা পুরাটা দেখেন যে যারা নিতে যাচ্ছেন এই ধরনের সোফা খুঁজতেছেন নিতে পারেন।
জি হাতল হাতলটাও কিন্তু আপনার অনেক সুন্দর হাতলটা শেপ করা, এটা অনেক সুন্দর শেপের, আপনি বসলে মোটামুটি বসতে পারবেন যে হাতটা একদম হাতের ওই থাকবে আর কি।
হুম হুম
এটা এই যে কোনায় দেখেন স্টাইলটা অনেক রাউন্ড সিস্টেম করা আর কি এটা।
হুম হুম অনেক সুন্দর, মানে সাইড থেকে একটু রাউন্ড করে দিছে জিনিসটা সুন্দর লাগে।
জি এখানে বসলে দেখা যাচ্ছে আপনার হাতটা সুন্দর করে রাখতে পারবেন আপনি।
হুম হুম
অনেকগুলো হাতল থাকে সোজা, ওটা বসতে পারবেন না, হাত রাখতে অসুবিধা হবে। তো এটা রাউন্ড করে দেওয়াতে দেখা যাচ্ছে অনেক সুন্দর হাতটা রাখতে পারবেন আপনি।
হুম হুম সুন্দর একটা সোফা।
জি আর বসলে মোটামুটি কমফোর্টেবল সোফা এগুলা, সলিড ফোম দিয়ে করা কিন্তু আমাদের এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যাই, এই পাশে তো এইটা তো ভাই আরো সুন্দর।
জি জি এই পাশে হচ্ছে আর একটা সোফা দেখেন, অনেক সুন্দর সোফা, এটাও একদম সিম্পলের ভিতরে। এটাও এই হাতলটা আসলে বসলে একদম হাতের সঙ্গে মিলে যাবে এটা, অনেক সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু চিটাগাং সেগুন দিয়ে করা আমাদের এই কাঠটা, প্লাস এটা চিটাগাং সেগুন দিয়ে করা, আর ভিতরে আছে হলো গর্জন কাঠের ফ্রেম দিয়ে করা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিতরে গর্জনের ফ্রেম ইউজ করছে, আর বাইরের দিকে হচ্ছে যে হাতলগুলা বা যে বাইরের পোর্শন গুলো এগুলো হচ্ছে চিটাগং সেগুন ইউজ।
জি জি চিটাগাং সেগুন দিয়ে করা এটা।
আচ্ছা।
আর এটা কিন্তু অনেক বড় সোফা এটা, এটা বসলে অনেক জায়গা পাবেন, অনেকে হেলদি লোক থাকে, অনেক বেশি জায়গা লাগে তাদের জন্য এটা।
হুম। মানে একটু যারা স্লিম আছে তিনজন কিন্তু অনায়াসে বসতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ তিনজন বসতে পারবেন। আর বালিশগুলো বালিশগুলো আছে আপনার কালারিং ফুল দিয়ে, যদি কোনো কাস্টমার একই কালার দিতে চায় সেক্ষেত্রে আমরা একই কালার করে দিতে পারবো আর কি আমরা এটা।
হুম, অনেক সুন্দর। হুম হুম। আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক মিষ্টি কালার, মানে অনেক সুন্দর লাগতেছে।
জি
আর কেউ চাইলে আপনার কালার ম্যাচ করেও নিতে পারবেন। আচ্ছা, এই পাশে তো মানে ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর সুন্দর সোফা আছে।
জি হ্যাঁ এটা আর একটা আছে সুন্দর সিম্পলের ভিতরে, এটা এটাও টু টু ওয়ান সিটের।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই মনে হয় ইয়াটা তোলা যায় নাকি?
না না এটা ফিক্সড গদি এটা।
ফিক্স ফিক্স গদি।
জি এটা ফিক্সড গদি এটা কাস্টমার চাইলে আপনার ওই কাস্টমার চাইলে আমরা এটা আলাদা গদি করে সিস্টেম করে দিতে পারবো আর কি এটা।
আচ্ছা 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 আচ্ছা
আর কাঠগুলো হচ্ছে সলিড কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা কিন্তু এটা।
আচ্ছা, এই ফার্নিচারগুলো অনেক সুন্দর লাগে।
জি এটা হচ্ছে একদম সলিড মেহগনি কাঠ দিয়ে করা আমাদের এটা, একদম শাড়ি কাঠ, মানে ফিনিশিং হাতল সব কিছু একটু ভালোভাবে দেখেন, কালার অনেক সুন্দর ফিনিশিং এগুলা।
হুম। আচ্ছা। হুম।
হুম, অনেক সুন্দর হয়েছে ফার্নিচারটা। যারা এই ধরনের সিম্পলের মধ্যে নিতে যাচ্ছিলেন তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। Two two one five seat দেওয়া আছে।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের এটা আছে।
আচ্ছা, ফাইভ সিটের মধ্যে নিতে পারবেন।
এগুলো সলিড গদির ভিতরে করা কিন্তু আমাদের, কোনো জোট টোট কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, এইগুলা প্রাইসগুলো একটু আইডিয়া দিয়ে দেবেন কিরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা।
এটার দাম চাইলে আরও বেশি চাই আমরা, ভিডিওতে যেহেতু আপনারা আসি, যদি ভিডিও করে দেখে আসেন ইনশাল্লাহ তাদের পাশে এর থেকেও যেটা স্পেশাল ডিসকাউন্ট যেটা আছে ওইটা আমাকে করে দেবো স্পেশাল ডিসকাউন্টটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আ- আরো কিছু দেখি, মানে এই টাইপের সিম্পলের মধ্যে অনেকগুলো আছে।
জি, এই যে আর একটা আছে সিম্পলের ভিতরে আপনার, এটাও এটা অনেক সুন্দর সোফা, এটা ক্রস ডিজাইনটা দেখেন, হাতলগুলো অনেক সুন্দর, এটা কিন্তু সলিড মেহগনি কাঠ দিয়ে কিন্তু করা এটা আমাদের।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, সাইড থেকে একটা ক্রস ডিজাইন দিয়ে দিচ্ছে। আচ্ছা। হুম হুম
আর পাশেরও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক সময় দেখা যাচ্ছে পাশে বসলে অনেক সুন্দর ডিজাইনগুলো দেখা যায় আর কি, এটা চোখে পড়বে, অনেক ভালো লাগবে এটা আপনার।
হুম হুম, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এটা জি, এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে, আপনার মেহগনি কাঠ দিয়ে করা এটা।
নর্মালি ব্র্যান্ড শপগুলোতে গেলে কিন্তু দেখবেন যে এই ধরনের ফার্নিচার গুলোই বেশি থাকে।
জি
তারা কিন্তু যারা ব্র্যান্ড শপ কোয়ালিটির ফার্নিচার নিতে চান, আমাদের ফুলঝুরি ফার্নিচার ভিজিট করলে কিন্তু আপনার ব্র্যান্ড শপ কোয়ালিটির এই ডিজাইনের ফার্নিচারগুলো কিন্তু অনায়াসে পেয়ে যাবেন।
জি, আর এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা।
কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা three two one, two two one, two one one যেভাবে চান ঠিক ওইভাবে করা যাবে। প্লাস ফেব্রিক্সটা দুশোর উপরে কালার আছে আমাদের, আপনারা এখানে আসলে দেখে যেটা ভালো লাগে ওটা করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো অনেক ধরনের কালার এখানে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
প্লাস এদিকে আছে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর সোফা আছে।
আচ্ছা, যারা লেদারের মধ্যে বা রেক্সিনের মধ্যে যেই সোফাগুলো থাকে স্পেশালি এগুলো যদি নিতে চান, বা এটা তো আমার কাছে টু সিট হইলেও আমার কাছে মনে হইতেছে থ্রি সিট, না এত বড় সাইজ।
জি জি, এটা একটু বড় সাইজে করা ভাইয়া, এটা টু সিটের একটু বড় সাইজ করা, এগুলো হচ্ছে একটু বড় লাক্সারিয়াস সোফার ভিতরে পড়ে এগুলো আপনার।
হুম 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 হুম। যাদের বাসায় স্পেসটা বেশি আছে তারা চাইলে এগুলা নিতে পারেন, এগুলা ভালো।
জি, ডিজাইনগুলো একটু দেখানো, অনেক সুন্দর করে ডিজাইনগুলো।
আর সাইডের ডিজাইনটা কিন্তু আনকমন করছে।
জি, অনেক সুন্দর ডিজাইন এটা কিন্তু পাশে আপনার, পাশে এটা প্লাস সামনে আপনার কিন্তু এত ডিজাইনটা আছে, প্লাস পুরোটা কিন্তু সামনে আপনার এই ডিজাইনটা করা আছে।
হুম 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 হুম
প্লাস এই কাঠটা কিন্তু আপনার মেহগনি কাঠ দিয়ে করা, প্লাস এই যে এটা নিজের ফ্রেমটা যেটা আছে এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আমাদের।
হুম, অনেক সুন্দর। অনেক উঁচা করে কিন্তু দেওয়া আছে, কারণ আপনারা যদি ঝাড়ু দেন বা পরিষ্কার করেন মানে কোনো সমস্যা হবে না এগুলো নিলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, চাইলে আপনি রেক্সিন কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো টু টু ওয়ান ফাইভ সিটের এটা।
হুম হুম, অনেক সুন্দর। যারা এই ধরনের মানে সোফাগুলো নিতে যাচ্ছেন ভ্যাকসিনের বা আচ্ছা
এই যা, জি জি। আবার এই যে এদিকে আর একটা সোফা আছে, এটা একটু দেখেন অনেক সুন্দর সোফা এটা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার উপর দিকে একটু ডিজাইন করে দিছে, ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে।
জি, অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে কিন্তু করা এই ডিজাইনটা।
হুম হুম হুম, অনেক সুন্দর লাগতেছে।
আর এগুলা কাজগুলা কিন্তু একদম সলিড আপনার হাতের কাজ করা, কোনো মেশিনের কাজ করা না, আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমাদের কাজ করা এগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আমাদের।
আচ্ছা, এটাও সুন্দর।
জি, এটাও আপনার ফুল আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
হুম, সামনের দিকেও কিন্তু আবার ফ্রেমটা কিন্তু ডিজাইন করে দিছে।
জি, আবার এই সামনের দিকে দেখেন একটু অনেক সুন্দর ডিজাইনটা করা কিন্তু এটার।
হুম, অনেকটা ময়ূরের মতো কিন্তু একটা ডিজাইনের একটা আর্ট আনার চেষ্টা করছে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক ময়ূর ডিজাইনের, আর পুরোটা কিন্তু ডিজাইন করা আছে সামনের দিকে আপনার।
হুম, অনেক সুন্দর সুন্দর, মানে সবই সুন্দর, যেটা দেখতাছি সেটাই কিন্তু সুন্দর।
এটারও টু টু ওয়ান। জি
আপনারা চাইলে আপনারা আসবেন, সবটা ভিজিট করলে আরো দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, লেদারের মধ্যে আরেকটা দেখাই।
জি, এই যে এদিকে আর একটা আছে দেখেন,
হ্যাঁ,
এটা একটু বড় সাইজের সোফা, এটা অনেক সিম্পলের ভিতরে সুন্দর।
আচ্ছা।
এটা তার সিম্পলের ভিতরে আপনার পায়াগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আপনার।
আচ্ছা।
কাস্টমার চাইলে লেদার চেঞ্জ করতে পারবেন, প্লাস যদি আরও কিছু কাস্টমাইজ করতে চান সেটাও করা সম্ভব হবে। আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে।
হুম। মানে ওনাদের কাছে কিন্তু মোটামুটি প্রায় একশো প্লাস কালেকশন সবসময় থাকে।
জি
এসে দেখে আপনার কিন্তু সরাসরি যে ডিসপ্লেটা, ওনাদের অনেক বড় ডিসপ্লে, দেখে শুনে বাছাই করে নিতে পারবেন।
জি। আবার এই যে এদিকে আর একটা আছে সিম্পলের ভিতরে একদম, অনেকে
হুম হুম। এটা আবার মানে কি সাইডের ডিজাইনটা দেখেন, মানে পুরা আকর্ষণীয় করে দিছে সাইড থেকে দেখেন।
জি জি এটা হচ্ছে হলো আপনার সিম্পলের ভিতরে করা ডিজাইনটা, এটা হচ্ছে ওক কাঠের ভিতরে ডিজাইনটা করা আমাদের একদম সিম্পল।
হুম হুম হুম
অনেকে বাসা বাড়ি দেখা যাচ্ছে আপনার জায়গায় স্পেস কম থাকে, তাদের জন্য আপনার এই সেটটা অনেক সুন্দর জায়গা নেবে, আপনার বসাতে পারবেন, অনেক সুন্দর হবে।
হুম
আর চাইলে এটার কালার জি
হুম। এটাতে জায়গাটা কিন্তু কম খাবে, যাদের দেখা যাচ্ছে স্পেস কম, কিন্তু আসলে একটা টু টু ওয়ান সোফা নিতে চাচ্ছেন, আসলে স্পেসের জন্য ভয় পাচ্ছেন যে হবে কি হবে না, এনে কি সেট করতে পারবো কিনা, তাহলে হুম হুম মানে একবারে ছোট জায়গার মধ্যে কিন্তু এটা সুন্দর সেট হয়ে যাবে।
জি তাদের জন্য এটা আমাদের করা ভাইজা। অনেকে বাসায় জি একদম সিম্পলের ভিতরে অনেক সুন্দর সোফাটা আপনার সরাসরি আসবেন, এসে দেখবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
হুম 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 হুম।
আর পছন্দ হলে নিয়ে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এই পাশে এটা দেখাই দিই, এটা অনেক সুন্দর, এই যে সাইড থেকে।
তারপরে এই যে এদিকে আরেকটা আছে দেখেন, জি এটাও অনেক সুন্দর সোফাটা, এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা, এটা পুরোটাই কিন্তু মেহগনি কাঠ।
হুম হুম। আচ্ছা।
আর এটা কিন্তু দেখেন অনেক সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে অনেক ভালো কাজ করা আপনার। এটা পায়াটা কিন্তু অনেক গর্জিয়াস পায়ে দেখেন, পুরোটা চৌকি সিস্টেম করা এটা, এটা এটা মেহগনি কাঠ দিয়ে করা আপনার।
হুম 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 হুম।
আর এটা আপনার টু টু ওয়ান সিটের এটা।
আচ্ছা, এটা পুরো সেটটা কিন্তু এই যে এই পাশে টু সিট, এই পাশে আরেকটা টু সিট রাখা আছে, এই পাশে সিঙ্গেল সিটটা রাখা আছে।
জি আর এই সাইড হলো ওয়ান সিটটা আছে,
এটা মিডিয়াম মিডিয়াম সাইজের মধ্যে আছে, তো আসলে সবাই বসতে পারবে এটার মধ্যে। আর ফোমটা দেখি, ফোমটাও কিন্তু বেশ, মানে পুরো এই রাবার ফোম কিন্তু, মানে বসলে একটা অসাধারণ একটা ফিল কাজ করবে, অসাধারণ একটা সোফা।
একদম সফট ফোম গদিগুলা। হ্যাঁ জি। তারপরে এই যে এদিকে আর একটা সোফা আছে ভাই, এটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা তো ভাই আরো, আচ্ছা,
এটা অনেক সুন্দর সোফা দেখেন, এই যে এটা অনেক গর্জিয়াস সোফাটা আপনার সিম্পলের ভিতরে।
এটা আবার কিন্তু দেখেন সাইড দিয়ে ডয়ার দিয়ে দিছে, মানে সোফার ভিতরেই গোপন জায়গা দিয়ে দিছে।
এটা জি গোপন জায়গা দিয়ে দিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এটা চাইলে আপনি কালার ফেব্রিক্স চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর ডিজাইনটা। আর এগুলো হচ্ছে আপনার লং টাইম বিশ তিরিশ বছরের গ্যারান্টি, ফুল গ্যারান্টি দিয়ে দিতে পারবো আমরা এগুলো সোফার।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
জি এটা টু টু ওয়ান ফাইভ সিটের এটা।
হুম হুম হুম। সুন্দর সুন্দর সব সোফা আছে।
জি
লাস্ট আমরা আরেকটা দেখাই দিই এই পাশ থেকে।
জি আর একটা সোফা আছে এই যে এদিকে দেখেন, এই যে অনেক সুন্দর, এটাও অনেক গর্জিয়াস সোফা এটা।
হুম হুম। এটাও কিন্তু সাইড থেকে কিন্তু একটু হালকা লেদারের কাজ করছে, আবার হচ্ছে ফেব্রিক্সেরও কাজ করছে।
জি
আর ফেব্রিক্সটাও আমার কাছে ভালো লাগে কি, ওনাদের ফেব্রিক্সগুলো ম্যাক্সিমাম গুলো অনেক স্মুথ, অনেক কমফোর্টেবল, মানে হাত দিলে ভালো লাগে ফেব্রিক্স গুলোর মধ্যে। আর এই যে এইটা উপর দিকের যে ডিজাইনটা, উপর দিকের ডিজাইনটা অনেক সুন্দর।
জি এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আমাদের এটা, প্লাস এটা হলো ফেব্রিক্স দিয়ে করা আমাদের এটা, প্লাস আর্টিফিশিয়াল লেদার দিয়ে ডিজাইনটা একটু করা, প্লাস আবার এইখানে দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা কিন্তু আলাদাভাবে করা এটা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আর এটা কিন্তু ফুল ফেব্রিক্স দিয়ে করা এটা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে সবকিছুর মিশ্রণ আছে এটার মধ্যে।
জি সব কিছু মিশ্রণ আছে। আবার এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা আপনার পুরোটাই আপনার দুই পাশে হাতলের দুই পাশে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর সোফাটা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো কিন্তু সলিড ফর্ম দিয়ে করা আমাদের।
হুম, মানে অনেক স্পন্স করে ফোম, এটা আসলে না বসলে আপনারা বুঝতে পারবেন না।
জি।
যারা শপটা ভিজিট করবেন, এসে যখন কোয়ালিটিটা চেক করবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কি অবস্থা। আর
আর এদিকে আর একটা সোফা আছে, এই সোফাটা দেখাই, যে দেখেন এটা হচ্ছে, জি এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার আলগা গদি করা যাবে এটার।
আচ্ছা, এটা কি ভাই নৌকা শেপ নাকি? মনে হইতেছে কি বৈঠা দিয়ে দিছে সাইড থেকে। আচ্ছা আচ্ছা, মানে ধোয়া ধোয়ার কোনো ঝামেলা নাই, বাসায় বসে ধুয়ে ফেলবেন।
জি জি অনেক কাস্টমার বলে যে ভাইয়া এটা আলগা গদি করা যাবে কিনা, ধোয়া সিস্টেম আছে কিনা, এটা আপনি আলাদা ধুইতে পারবেন, আপনি অনেক সুন্দরভাবে করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
প্লাস এটা হচ্ছে আপনার আপনার মেহগনি কাঠ দিয়ে করা, এটা আপনার গদিটা উঠাইতে পারবেন, ধুইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্লাস গদিটা কিন্তু অনেক সফট, এটা গদিটা।
হুম, বেশ চমৎকার কিন্তু এটাও।
জি প্লাস
যারা এই এইটা নিতে চাচ্ছেন এটাও কিন্তু দেখতে পারেন। মানে অনেকগুলা দেখাইছি, এছাড়াও ওনাদের কাছে ক্যাটালগ আছে, শত শত হাজার হাজার সোফার ওনাদের ক্যাটালগ আছে।
জি জি জি
সময় নিয়ে আসেন, মানে ওনাদের ক্যাটালগ দেখলে মাথায় ঘুরে যাবে, এত পরিমাণ কালেকশন আছে।
জি হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া যারা আপনাদের শপটা ভিজিট করতে চায় আরেকবার একটু লোকেশনটা বলে দেবেন।
জি জি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের শোরুমে আসার আগে দেখবেন আমাদের একটা পরিচয়, সেটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটাল, তার ঠিক অপোজিটে চারতলা ভবন এটা।
হুম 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 হুম,
প্লাস আমাদের পাশে আছে এমজেড হসপিটাল, তারই পাশে এটা চারতলা ভবন।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা হসপিটালের মাঝখানে ওনাদের এটা মধ্য বাড্ডায়, বাড্ডা জেনারেল হসপিটাল আর হচ্ছে এমজেড হসপিটালের একেবারে মাঝখানেই পড়ছে।
জি
মানে আসতে কিন্তু একেবারে ইজি, রোডের উপরে সব চলে আসবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে।
জি জি
আপনি গাড়ি নিয়ে আসতে পারেন, বাইক নিয়ে আসতে পারেন, যে কোনোভাবে আপনার ইচ্ছা মতো আপনি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একদম রোডের সাথেই আমাদের।
মানে আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারতেছেন না, স্পেশালি একটা সোফা সেট আপনাদের প্রয়োজন, নিতে চাচ্ছেন, ঘরে বসে নিতে চাচ্ছেন, ওনারা কিন্তু আসলে কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম হয়ে কোয়ালিটি চেক করে আপনার মতো করে আপনি অর্ডার করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
জি
যারা সোফা সেটগুলো দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।